কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকে আমার ব্লগ ভিডিও নয়, আমি আজকে তোমাদের একটা রান্না দেখাচ্ছি। কি রান্না করছি সেটাও বলি। এই মাছটা কে কে চেনো আগে বলো? অনেকেই চেনে না, আর হয়তো কাটা না হলে অনেকে চিনতে পারতে। অসম্ভব ঠান্ডা লেগেছে জানো তো। যাই হোক, বিয়ের আগে এত মাছ কোনোদিনও দেখিও নি, আর এত মাছের নাম শুনিও নি, এমনকি কোনোদিনও খাইও নি। আমি বিয়ের পর দিল্লি আসার পরে অনেক রকমের মাছ দেখলাম বা অনেক রকমের মাছ খেলাম। বিয়ের আগে রান্নাঘরে কখনো শখ করেও যেতাম না, যে শখে একটু রান্নাঘরে যাব, তাও যাইনি। তারপরে আবার মা ঠাকুমা তারা বলতো, না তুই পারবি না, হাতে ছ্যাঁকা লাগবে। তবে বিয়ের পরে একটা জিনিস শিখলাম বা একটা জিনিস বুঝলাম, মেয়েরা যতই আদরের হোক না কেন রান্নাঘরে যাওয়া তাদের উচিত। তার কারণ বিয়ের পরে হেসেলটা কিন্তু মেয়েদেরই সামলাতে হয়, তাই একটু আধটু জানা থাকলে তাদের জন্য অনেকই সুবিধা। হ্যাঁ, বিয়ে করে অনেক দূর দিগন্তে পাড়ি দিয়ে চলে এসেছি বরের হাত ধরে। এখানে বলে দেওয়ার মতো কেউ নেই কি দিয়ে কি রান্না করব, কিভাবে রান্না করব। তবে হ্যাঁ, মা ঠাকুমাকে মিস করি যদিও বা। আমি যা কিছুই শিখেছি, যা কিছুই রান্না করি, সব কিন্তু আমার বর আমাকে শিখিয়েছে। আমি নিজের থেকে কিন্তু কিছুই রান্না করতে পারতাম না, শুধু ভাতটুকু তাও বোধহয় ঠিকঠাক পারতাম না। তবে এখন আমি সব কিছুই পারি। এই সমস্ত কিছুর পাড়ার পিছনে শুধুমাত্র আমার বর, যে আমাকে হাতে ধরে সব কিছু শিখিয়েছে। আমি পারতাম না, তার জন্য কিন্তু তার কখনো কোনো অভিযোগ ছিল না। এই মাছটা হচ্ছে কি মাছ দেখো, আমি ভুলে গেছি, শাপলা পাতা মাছ। শাপলা পাতা মাছ। এই মাছটা আমার বরের খুব পছন্দ। আমি যদিও বা খুব বেশি পছন্দ করি না, তবে মাছটা সুন্দর করে ধুয়ে ছোট ছোট মাংসের মতো পিস করে কেটে নিয়েছি। তারপরে এই যে সুন্দর করে ভেজে, আগে মাছটাকে ভেজে তুলে নিতে হয়। এই মাছের মধ্যে যে কাঁটাটা একেবারেই নরম, মানে কাঁটা নেই বললেই চলে। আমি জানি অনেকেই জানো, আবার অনেকেই জানো না। এমনও মানুষ আছে যারা কোনোদিন এই মাছ খায়ও নি, দেখেও নি, যেমন কি আমি ছিলাম আগে। মাছটা ভেজে তুলে সেই তেলের মধ্যেই তেজপাতা আর জিরে এই দুটো দিয়ে দিয়েছি। তারপরে ওই যে তোমাদেরকে দেখালাম যে মশলা, এক চুটকি হলুদ দিয়েছি কেন জানো তো? তা নাহলে না তেলটা সম্পূর্ণ ছিটে চলে যায়। তাই মিক্সিতে মশলাটা করলাম, আদা, জিরে, পেঁয়াজ, রসুন সব কিছু, টমেটো। এবার এই মশলাটাকে খুব হালকা আঁচে ধীরে ধীরে করে কষাতে হবে। আমার ছেলেরা আবার এই মাছটাকে মাছ বললে খাবে না, ওদের মাংস বলে দিতে হবে, তাহলে হয়তো এক আধ পিস খাবে। মশলাটা খানিকটা সময় কষানোর পরে যখন কাঁচা গন্ধটা ছেড়ে দেবে, তারপরে মাছটাকে দিয়ে আরও কমসে কম মিনিট পাঁচেক এটাকে এইভাবে নেড়ে চেড়ে ফ্রাই করতে হবে। আর ওই দিকটায় আমি কিন্তু গরম জল বসিয়ে দিয়েছি। যখন এটা একটু সময় ফ্রাই করা হয়ে যায়, তারপরে গরম জলটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। এবার একেবারে শুকিয়ে গেছে, তাই অল্প একটু জলের ছিটা দিয়ে নিয়েছি, মানে এটাকে ফ্রাই করার জন্য। এই দেখো, মানে একদমই অ্যাকচুয়ালি আমি তো কম তেলে রান্না করি। কম তেলে রান্না করতে গেলে কিন্তু অনেক সময় নিয়ে রান্না করতে হয়। আর ওই যে যখন শুকিয়ে আসে তখন একটুখানি জল দিয়ে দিই। এইভাবেই মশলাটাকে আমি কষাই। আর তেল দেওয়া না দেওয়া সবা যার যার রান্না, যার যার অভিরুচি। আমার ঘরে তেল বেশি দিয়ে রান্না চলে না, আমি করিও না। তারপরে এই যে ফুটন্ত জলটা মাছের মধ্যে ঢেলে দিলাম। এবার এটাকে একটুখানি ফুটতে দিতে হবে। আমি নিজেই ভাবি জানো তো, যে আমি সেই অপু যে কিছুই পারতাম না। তবে আজকে মনে করি যে অপু না পারে এহেন কোনো কাজ নেই। ভালো আর মন্দ, হয়তো খুব বেশি ভালো পারি না, তবে পারি। উপর থেকে একটুখানি গরম মশলা দিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। ব্যাস হয়ে গেল আজকে শাপলা পাতা মাছ রান্না। আমার রান্নাটি কেমন লাগলো তোমাদের অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।